বিগত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার মাটিতে ধরা পড়ল কুড়ি জন অবৈধ অনুপ্রবেশকারী। রাজ্যে প্রতিনিয়ত ধরা পড়ছে বাংলাদেশি নাগরিকেরা। রাজ্যে কোনায় কোনায় কি তবে লুকিয়ে আছে বাংলাদেশিরা? বিএসএফ এর চোখে ধুলো দিয়ে অবাধে চলছে সীমান্ত টপকে অবৈধ অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশ। নিরাপত্তা নিয়ে কি ক্রমশই তবে বাড়ছে দুশ্চিন্তার কারণ? নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় নিত্যদিন সীমান্ত ডিঙিয়ে কখনো বা ভারতীয় দালালদের হাত ধরে এপারে আসছে বহু অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা। রাজ্যের কোনা কোনা থেকে পুলিশ এই অবৈধ অনুপ্রবেশীদের গ্রেফতার করছে। প্রশ্ন হচ্ছে, সীমান্তে কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে সীমান্ত টপকে যাচ্ছে এরা? এবার একই দিনে পরপর তিন জায়গা থেকে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের গ্রেফতার করা হয়েছে। প্রথমত মোহনপুর বিধানসভার মোহনপুর ব্লকের অধীন কলকলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা কৃষ্ণনগর বিওপি ক্যাম্প এলাকায় বুধবার রাতে বর্ডার পার হওয়ার সময় বাংলাদেশি সাতজন প্রাপ্তবয়স্ক এবং দুজন বাচ্চা ধরা পড়ে বিএসএফ এর হাতে। জানা গেছে তাদের মধ্যে তিনজন ট্রান্সজেন্ডারও রয়েছে। আজ সকাল দশটার সময় সিধাই থানায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হস্তান্তর করা হয় কৃষ্ণনগর মনু বিওপির কর্তৃপক্ষের মাধ্যমে। অনুপ্রবেশকারীদের মধ্যে রয়েছে সন্তোষ মল্লিক, এলোনা মল্লিক, দীপুল সরকার, সজল সরকার, পরি পাল, ঋত্বিকা পাল ও রুমা পাল। দ্বিতীয় ঘটনাটি ঘটেছে বিলোনিয়া মহকুমার সীমান্তবর্তী এলাকায়। জানা গেছে বুধবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে বসে থাকা ছজন অপরিচিত সন্দেহভাজন লোককে আটক করে বিলোনিয়া থানার পুলিশ। এদের মধ্যে দুজন মহিলা এবং চারজন পুরুষ। সাতজন থাকলেও একজন পালিয়ে যেতে সক্ষম হয়, বাকি ছজনকে গ্রেফতার করতে পেরেছে পুলিশ। এবং উল্লেখযোগ্য বিষয়, এই ছজনের মধ্যে ছজনই হিন্দু সনাতনী। এদের মধ্যে দুজন মহিলা এবং দুজন পুরুষ মিলে চারজন পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং বাকি দুজন বাংলাদেশি নাগরিক বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে তাদের কাছে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। তবে ছজনই পরশুরাম হয়ে আমজাদনগর সীমান্ত দিয়ে আদম ব্যাপারীদের উনচল্লিশ হাজার টাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসে। কিন্তু এখানে তাদের কোনো থাকার জায়গা না থাকায় তারা বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে রাতের বেলায় আশ্রয় নেয়। বৃহস্পতিবার সকালে পশ্চিমবঙ্গের মায়াপুরের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল তাদের, যদিও তা আর হলো না। বিলোনিয়া থানার ওসি শিবু রঞ্জন দে জানান, তাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, গত এক মাসের মধ্যে অবৈধভাবে বাংলাদেশ থেকে সীমান্তের কাঁটাতার ডিঙিয়ে আমজাদনগর এলাকা দিয়ে একুশ জনেরও বেশি বাংলাদেশি নাগরিক ভারতে প্রবেশ করেছে। কিন্তু সীমান্ত নিরাপত্তার দায়িত্বে থাকা সীমান্তরক্ষী বাহিনী নাকি কিছুই জানতে পারল না। উক্ত ঘটনাবলী নিয়ে কি বলছেন থানা বাবুরা, শুনুন তাদের বক্তব্য।
মানে মধ্যরাতে বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন উমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে, কোত্থেকে এসে জিজ্ঞাসাবাদ করে তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাত্রে বাংলাদেশ থেকে তারা এই মানে ইন্ডিয়ান বর্ডার পাস করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনই বাংলাদেশ থেকে ক্রস করে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে ইয়ের জন্য। তো আমরা এখন এই ব্যক্তিতে একটা স্পেসিফিক কেস নিয়েছি। কেস নিয়ে আমরা তদন্ত করছি যে এই তাদের পেছনে কারা কারা যুক্ত আছে, কাদের তাদের সহায়তা করেছে, এগুলো আমরা বের করার জন্য।
তো বাংলাদেশি দুজনের নাম।
একজন নাম বিপুল সরকার, সজল সরকার। এর মধ্যে তিনজন ট্রান্সজেন্ডার আছেন, এর মধ্যে পরিপাল, মৃত্তিকা পাল এবং রুমা পাল।
এরা কি বাংলাদেশ যেতে চাইছিল নাকি বাংলাদেশ থেকে উঠতে চাইছিল?
ওরা আমরা এটা তদন্তের ব্যাপারে এটা তদন্ত করছি, কিন্তু বিএসএফ ওদের বর্ডার ফেন্সিংয়ে যাওয়ার সময় ওদেরকে ধরেছে।
স্যার, জায়গাটার নাম বলবেন, কোন জায়গা থেকে ধরেছে?
সেটা সম্ভবত Krishnapur border, Krishnanagar Krishnanagar border under Manu B O P.
Krishnanagar.
তৃতীয় ঘটনাটি ঘটেছে মধুপুর এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার এলাকাবাসী এবং মধুপুর থানার সহযোগিতায় পাঁচজন বাংলাদেশিকে মধুপুর থানাধীন পাথারিয়াদার এলাকা থেকে আটক করেছে পুলিশ। পরবর্তী সময়ে দুই মহিলা সহ তিনজন বাংলাদেশি পুরুষকে মধুপুর থানায় নিয়ে আসা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাংলাদেশিরা স্বীকার করেন, দিল্লিতে কাজের উদ্দেশ্যে ওই পার থেকে এপারে এসেছিল তারা দিল্লি যাওয়ার জন্য। তবে বাংলাদেশে কিছু দালাল চক্র তাদেরকে মধুপুর থানাধীন পাথারিয়াদার সীমান্তবর্তী এলাকার তারকাটা বেড়ার একটি কালভার্টের তলায় দিয়ে এই পারে প্রবেশ করিয়ে দিয়ে তাদের কাছে পনেরো হাজার বাংলাদেশি টাকা এবং একটি মোবাইল নিয়ে চম্পট দেয় ওই দালাল। পরবর্তী সময়ে বিএসএফকে ধুলো দিয়ে এপারে প্রবেশ করে তারা। সারা রাত্র এপারে এসে ঘোরাফেরা করে সকালবেলা যখন পাথারিয়াদার এলাকায় ঘোরাফেরা করছিল তারা, এমন সময় এলাকাবাসীদের সন্দেহ হয়। মুহূর্তের মধ্যেই মধুপুর থানায় খবর দিলে মধুপুর থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসে। জানা যায় তাদের বাড়ি বাংলাদেশ কুড়িগ্রাম জেলার রংপুর ডিভিশনে। যদিও জানা গেছে যে সেই পাঁচজন একই পরিবারের। তাদের নাম মনির খান, সাহেবা খাতুন, শাহজালাল খান, স্বাধীন খান এবং দুলালী খাতুন। তবে প্রাথমিক ধারণা, বাংলাদেশি দালাল চক্র যুক্ত থাকার পাশাপাশি এপারেরও কিছু দালাল যুক্ত রয়েছে এই ধরনের পাচার কাণ্ডে। যদিও রাজ্য পুলিশ ও গোয়েন্দা বিভাগ রাজ্যব্যাপী অবৈধ অনুপ্রবেশ ও পাচার বাণিজ্যে লাগাম টানতে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারপরেও সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি উঠছে। ভারত পাকিস্তান এবং ভারত বাংলাদেশ উভয় দিকের তিক্ত সম্পর্কের কথা মাথায় রেখে ভারতের নিরাপত্তা সার্বিকভাবে আরও বেশি জোরদার করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে, আর ত্রিপুরা সেই জায়গায় একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। আপনারা এই ধরনের ঘটনাবলীকে কি নজরে দেখছেন বা কি ভাবছেন লিখতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।